শীতকাল আসা মানে বই থেকে শুরু করে দৈনন্দিন জীবনে ব্যবহৃত বিভিন্ন জিনিসের সম্ভার সাজিয়ে বিভিন্ন মেলায় চলে কেনাকাটা। সেই জায়গা থেকে কিছুটা ব্যতিক্রম হয়ে দু হাজারের উপর আর্ট এবং প্রায় একশো জন আর্টিস্টদের নিয়ে গত বছরের মতো এবছরও সল্টলেক ঐক্যতান কালচারাল সেন্টারের DAUGHTOR আর্ট হাউসের আয়োজনে চলছে সল্টলেক অ্যাফোর্ডেবল আর্ট ফেয়ার। চলবে নয় নভেম্বর অবধি। গত সাতই নভেম্বর মেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার আনিস সরকার, হিডকোর প্রাক্তন chairman ex I A S Debashis Sen, নৃত্যশিল্পী সঞ্চিতা ভট্টাচার্য, ডটার সংস্থার ফাউন্ডার মল্লিকা চন্দ সহ বিশিষ্ট অতিথিরা। উদ্বোধনী নৃত্যে অংশ নেন বিশেষভাবে সক্ষম নীলাভ নন্দী।
অনুরাগে দিকে দিকে তারি মহাশঙ্খ বাজে, মহাপ্রাণ জাগে।
বড় বড় হাসি দিয়ে সুন্দর করে আমরা একটা ছবি রাখি এবং এই ছবিটা কিন্তু আমাদের কাছে চিরদিনের জন্য স্মৃতি হয়ে থাকবে। And along with that, definitely we have Malika Chanda. Everyone, please put your hands in the air. Can we have a huge round of applause for this, please? And yes, you can.
And I must congratulate Malika, who's my dearest school friend, that you know what she's done with art.
It's a beautiful initiative of making wonderful art affordable for the middle class.
সবাই জোরে একটা হাততালি দিন প্লিজ। এই কেক কাটিংটা কিন্তু একটা নর্মাল কেক কাটিং নয়। This is creating a moment. So may this moment be forever with us. May we all cherish this moment together. And with this moment that have started, let
পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
সল্টলেক অ্যাফোর্ডেবল আর্ট ফেয়ারটা শুরু করেছি আগের বছর থেকে টোয়েন্টি টোয়েন্টি ফোর, কারণ আমার মনে হলো যে এত তো সুন্দর ট্যালেন্ট আছে, কিন্তু কি হচ্ছে জানেন তো, মানে লোকেরা না ঠিক দেখতে পাচ্ছে না, জানতে পারছে না কোথায় আছে। লোকেরা সবসময় ভাবছে কয়েকজন খুব ফেমাস আর্টিস্টের নাম শুনে শুনেই অভ্যাস, কিন্তু দেখুন অনেক full time professional excellent excellent artist আপনারা তো দেখতেই দেখতেই পাচ্ছেন আছেন, কিন্তু লোকেরা দেখতেই পাচ্ছে না, লোকেরা খালি ভাবছে কোথায় দেখা যাবে। তাই জন্য আমরা একটি আর্ট ফেয়ার নিয়ে এলাম যেখানে লোকেরা থাকে। এটা না যে আপনাদেরকে খেটে হেঁটে গ্যালারিতে যেতে হবে, একটু যাতে মানে যেখানে বেশি লোকেরা থাকে, ওরা একটুখানি অল্প বিকেলে বেরোলেই দেখতে পারবে, এরকম জায়গায় আমরা আর্ট ফেয়ারটি শুরু করলাম আগের বছর থেকে। আমরা উইকেন্ডটাই চুজ করেছি, হ্যাঁ, তাতে সুবিধেও হয়। তো সবাই আসুন, দেখুন, আর্টিস্টরা থাকবে, ওনাদের সঙ্গে কথাও বলুন, ঠিক আছে। আহ পটারিও আছে, ক্যারিকেচারও হবে। আমাদের আসল উদ্দেশ্য come fall in love with the art, তারপরে আপনি দেখবেন কিনবেন কি কিনবেন সেটা পরের ব্যাপার, কিন্তু প্লিজ আসুন, অ্যাপ্রিসিয়েট করুন, দেখুন, ওদেরকে চিনুন, সেটাই হচ্ছে আসল ব্যাপার। আমি শুরু করলেও একা তো করা যায় না, আমার সঙ্গে এমনি এমনি একজনের একশো জনের উপর আর্টিস্ট এমনি এমনি আমাদের সঙ্গে থাকে না, কারণ আমরা পুরো একটা ফ্যামিলির মতন।
এরকম যে আমরা উঠেছি, মানে সুন্দর।
এই উদ্যোগটা খুব ভালো। আমরা তো বই মেলা দেখি, আমরা ট্রেড ফেয়ার দেখি, আমরা বাসন বিক্রির মেলা দেখি, ফার্নিচার ফেয়ার দেখি, কিন্তু আর্টকে নিয়ে তাও সাধারণ মানুষের জন্য উদ্যোগটা খুবই প্রশংসনীয় এবং খুব সুন্দর সুন্দর ছবি আছে। আমি চাইবো যে নতুন নতুন ট্যালেন্টরা এখানে আরো পার্টিসিপেট করুক এবং মানুষের এখন অ্যাফোর্ডেবিলিটিও বাড়ছে, তাদের হাতে টাকা আসছে, তারাও ঘর সাজাতে চাইছেন। So this is a very good endeavour.